বন্ধুরা, আপনারা শুনছেন ninety one point two F M radio Sundarban, সাথে আমি আছি আরজে রিয়া এবং আমি আজ আছি ডায়মন্ড হারবার আমতলাতে। এবং এখানে বন্ধুরা যেমন প্রত্যেকটা বাড়িতে নার্সারি আছে, তেমন কিন্তু প্রত্যেকটি বাড়ির নারীরা দশভুজার মতো দশ হাতে সংসার, সন্তান সব কিছু সামলিয়ে তারা ঘরেতে ছোট ছোট কুটির শিল্প তৈরি করে নিয়েছে এবং তারা নিজেরা নিজেদের মতন করে কিছু করার দৈনন্দিন চেষ্টা করছে। তেমনই এক দিদিকে আমরা পেয়েছি আজ আমাদের মাঝে। আসুন তার সাথে আমরা আগে পরিচয় হয়ে নিই। দিদি, আপনার নাম?
আমার নাম স্বপ্না ভট্টাচার্য।
আচ্ছা, এটা ডায়মন্ড হারবার আমতলার কোথায়?
বোরহানপুর।
বোরহানপুর। আচ্ছা দিদি, আপনার দেখছি সেলাই মেশিন আছে এবং এখানে দেখছি অনেকগুলো ব্যাগ আছে। তো এই ব্যাগগুলো অ্যাকচুয়ালি দেখছি এগুলো দোকানের ব্যাগ, তো এই জুয়েলারি দোকানের ব্যাগ, তাই এগুলো অ্যাকচুয়ালি কিভাবে আপনি মানে তৈরি করেন মেশিন?
জুয়েলারি দোকান। একজনের এ থেকে নিয়ে আসা হয় বাড়ি থেকে, কেটে কুটে সব দেয়, আমি জাস্ট সেলাইটা করি।
আপনি জাস্ট সেলাইটা করেন। আচ্ছা, তার ডেমো আমরা একটু দেখাই। তো এই হচ্ছে ডেমো ব্যাগের, এইগুলো দিদি সেলাই করে। আচ্ছা দিদি, পার পিস কত টাকা করে আপনি পান এই ব্যাগ সেলাই ধরুন?
ওই আড়াই তিন এরকম পার পিস।
কত বছর ধরে করছেন?
চার পাঁচ বছর।
আচ্ছা, তো আপনি যে সংসার সামলিয়েও এইভাবে যে নিজে ফিনান্সিয়ালি স্ট্রং হওয়ার চেষ্টা করছেন, এটা খুবই ভালো লাগলো দেখে। আচ্ছা, মানে এখনকার যে মেয়েরা, তারা যদি নিজেরা যদি নিজেদের পায়ে দাঁড়াতে চায়, নিজেদের একটা আইডেন্টিটি তৈরি করতে চায়, তাহলে আপনি কি বার্তা দেবেন?
প্রত্যেকেরই একটা কিছু না কিছু করার দরকার।
আচ্ছা
সেলাই মেশিন হোক কিংবা মানে যাই যা হোক একটা কিছু দরকার, পুতুল বানানো হোক, অনেক কিছুই আছে।
আচ্ছা, একদম একদম। তো দিদিকে অনেক অনেক শুভেচ্ছা এবং দিদি এইভাবেই কাজ করে যাক, দশ দশভুজার মতন দশ হাতে সব কিছু সামলে, এটাই আমাদের রেডিও সুন্দরবনের পক্ষ থেকে দিদির কাছে আমরা এক্সপেক্ট করছি। আর শ্রোতা বন্ধুরা, এমনই সুন্দর সুন্দর প্রোগ্রাম দেখতে গেলে আপনাদের কিন্তু অবশ্যই শুনতে হবে ninety one point two F M radio Sundarban. নমস্কার।